কাকিমা, কাকা নেই?
কেন রে, কাকাকে দিয়ে কি দরকার?
মাই মাই একটু ডাকছিল, মায়ের তো শরীর খারাপ, একটু ভালো নয়, তাই একটু মা ডাকছিল।
এই তোরা মা মেয়ে না দুজনে না আমার জীবনটা পুরো নষ্ট করে দিচ্ছিস। সারাদিন কাকা, মানে কাকা যদি ছুটিতে একদিন বাড়ি থাকে না, তো সারাদিন তোদের মা মেয়ের কাছে বসে থাকে, আমি তোর কেউই না। না কাকা নেই, যা বেরোতো। তখন বলেছি আমার ঘরে তুই ঢুকবি না।
আরে আমি তো বাথরুমে ছিলাম, কি ব্যাপার, পিয়া আসছিল নাকি?
কেন, তোমার মনে হলো পিয়া ঘরে ঢুকেছিল?
না, বৌমনি কি শরীর খারাপ কিছু বলে গেছে নাকি তোমার?
সত্যি এই বাড়িতে আসার পরে তোমার বৌমনি আর পিয়া, বৌমনি আর পিয়া, আমি তো এই বাড়িতে কিছুই না। কই আমার শরীর খারাপ হলে তুমি একটু খোঁজ রাখো না তো যে আমার কি হলো না হলো। না পিয়া ঘরে আসেনি, তোমার তো সারাদিন কানটা বাজতেই থাকে। তোমার কি আবার অফিসে গেলে কি বৌমনির ডাক শুনতে পাও নাকি?
দেখো তোমাকে তো সবসময় দেখি, বৌমনি কি বৌমনি আমার ছোটবেলা থেকে খুব ভালো, আমার খুব ভালোবাসতো, সেই জন্য বৌমনিকে আমি এত ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, সে তো আমি এবারে এসে দেখেছি কে কতটা কে কাকে ভালোবাসে, সবই বুঝি। আমি কিছু বুঝি না?
আচ্ছা বলছি, পিয়া কি বললো?
আমি জানি না কে কি বললো। যদি যা তোমার যদি দরকার থাকে তুমি যে শুনে আসো।
তাহলে আমি একটু ঘুরে আসি, বৌমনিকে দেখে আসি।
হ্যাঁ সে তো এমনিই যাবে, ওই সত্যি কথাটা বলো না যে বৌমনিকে দেখতে ইচ্ছা করছে তাই বৌমনির কাছে যাবে।
হ্যাঁ পাগল নাকি তুমি? ঠিক আছে বৌমনিকে একটু দেখে আসি। বৌমনি, আরে তোমার কি কাশিটা কি বেড়ে গেছে নাকি? তোমার কাশিটা এত কাশি হচ্ছে কেন?
হ্যাঁ রে ভাই, কাশিটা খুব বেড়েছে আজ কদিন, আর কাশির ওষুধটাও শেষ হয়ে গেছে, তাই পাঠিয়েছিলাম পিয়াকে একটু। বললো কাকা বাড়ি ঘরের মধ্যে নেই। তাহলে বেরিয়ে গেলি কি অফিসে তুই? তার জন্য বলছি আমার ওষুধটা কি তুই একটু এনে দিবি?
বৌমনি আমি অফিস থেকে আসার সময় তোমার কাশির ওষুধটা নিয়ে আসবো। আর আর
কাকাই কাকাই আমার যেন খাতাগুলো শেষ হয়ে গেছে, আর আমার না তরমুজ খেতে ইচ্ছা করছে খুব।
ঠিক আছে মা, আমি তোমার খাতা পয়সাটা দিয়ে যাচ্ছি, আর বৌমনির জন্য আমি ওষুধটা আমি পরে নিয়ে আসবো, ঠিক আছে? আমি অফিস থেকে আসার সময় নিয়ে আসবো। বৌমনি তোমার তো কাশিটা খুব বেড়েছে, চলো ডাক্তারকে নিয়ে যাই তোমাকে।
না, ওই ওষুধ খেলেই হবে, খানে কাশির সিরাপটা খেলে ঠিক হয়ে যাবে। হুম,
বৌমনি তাহলে এক কাজ করো বৌমনি, আমার তো আজকে অফিস দিয়ে আস্তে আস্তে দেরি হবে, আমার একটা মিটিং আছে অফিসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তোমাকে আমি কিছু টাকা দিয়েছি, তুমি ধরো মেডিসিন থেকে ওষুধ আনতে পারো, তুমি ডাক্তারটাই দেখাই নাও। ডাক্তারটা দেখিয়ে পিয়া পিয়া যা খেতে চায় তুমি কিনে খাতা পাতা নিয়ে চলে যাবো, তুমি পিয়াকে নিয়ে বেরোবে।
আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে।
আমি টাকা দিয়েছি বৌমনি, ঠিক আছে? তুমি কিন্তু ডাক্তার দেখাবো কিন্তু বৌমনি।
আচ্ছা, ওই পঙ্কজ ডাক্তারকেই দেখাই গো, ভালো ডাক্তার, ওর পাঁচশো টাকা ভিজিট, তাই না?
হ্যাঁ তুমি ওই ডাক্তার দেখিয়ে আসো। তাই না বৌমনি, দু হাজার টাকা দিয়ে গেলাম,
তাই করবো। আচ্ছা ঠিক আছে,
তুমি টাইম মতো খেয়ে নেবো বৌমনি। হ্যাঁ আমি কিন্তু অফিসে বেরিয়ে যাচ্ছি, তুমি কিন্তু ডাক্তার দেখিও কিন্তু।
ঠিক ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে,
মা আমি দিয়ে গেলাম বৌমনিকে। হ্যাঁ আসছি বৌমনি।
ঠিক। হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাস বাবা, সাবধানে যাস।
মা মা যখন টাকা তরমুজ খাবার টাকাই দিয়ে গেছে, চলো না একটা চকলেট আইসক্রিম খাই।
কি চকলেট আইসক্রিম খাবি?
হুম।
আচ্ছা কাকা তো টাকা দিয়ে গেছে, আমি ডাক্তার দেখিয়ে আমি তোকে চকলেট আইসক্রিম কিনে দেবো, ঠিক আছে?
কি রে, তোদের মা মেয়ের মনে এত ফুর্তি কেন? কি চকলেট আইসক্রিম খাবি?
বাবা, দেওরের কাছ থেকে তো দু হাজার টাকা ভালোই হাতিয়ে নিয়েছেন।
না, আমার শরীর অসুস্থ তো, আমি বলেছিলাম ওকে যে একটা কাশির সিরাপ এনে দে।
থাক বৌদি, আর নাটক করতে হবে না। কষ্ট করে আমার বর ইনকাম করছে, আর ওই খুব খুব করে নাটকের কাশি করে টাকা নিচ্ছে। আমার মেয়েকে তো ভালোই শিক্ষা দিয়েছে, আমার খাতা শেষ, তরমুজ খাবো, চকলেট খাবো। কেন রে সারাদিন তোর এত খাই খাই কিসের রে? হ্যাঁ, এত খাই খাই কিসের? একটু খাওয়াটা কমাতে পারিস না? বাড়িতে তো মাছ মাংস সবই তো খাচ্ছিস, আবার ফল খাওয়ার লাগে কোথা থেকে? বাবা, আর দু হাজার টাকা কেন? পাঁচশো টাকা দিয়ে গেলেও হয়, আমার বরটাও আছে। হুম,
থাক মা, খেতে হবে না, ঠিক আছে, থাক। তুই যেন কাকা কাকা আসলে কাকাকে আবার এই কথা বলবি না, মনে থাকবে তো? যে কাকিমণি যে টাকা নিয়ে গেছে এই কথা বলেছে, এটা যেন বলবি না, তাহলে কাকা আবার কাকিমণিকে আবার মারধর করবে, সংসারে অশান্তি হবে, ঠিক আছে? কিছুই বলবা না, হ্যাঁ? ঠিক আছে, চলো আমাদের ঘরে চলো আমরা।
রমা, রমা,
তোমার আসতে এত দেরি হলো আজকে?
আরে আজকে এই অফিসে মিটিং ছিল, বস এসেছে না, আর বলছি আমার ব্যাগ থেকে টিফিনগুলো বের করো। আমি তো বৌমনি সকালবেলা দেখেছি শরীরটা খারাপ, আমি একটু দেখে আসি বৌমনি ডাক্তার দেখিয়েছে কিনা।
আরে থামো তো, অফিস থেকে আসতে পারোনি, বইয়ের খোঁজ না নিয়ে বৌমনির খোঁজ। আর সকালে তো টাকা দিয়ে গেছিলে, মামে বেরিয়েছিল, ওরা ঠিক ডাক্তার দেখিয়ে নিয়েছে। কটা বাজে জানো? এগারোটা বাজতে যায়। তুমি হাত পা ধো, আমি তোমাকে খেতে দিচ্ছি, বৌমনিরা খেয়ে শুয়ে পড়েছে।
আরে বৌমনিকে ছাড়া তুমি প্রতিদিন দেখা করে এক এক- এক্ষুনি চলে আসবো আমি এসে ধর।
আরে একদিন দেখা না করলে কি হয়েছে বলো তো? তোমার বউয়ের সঙ্গে যে দুটো গল্প থাকতে পারে না? এই তো বৌমনির সঙ্গে গল্প চলে আসবে, এসে খাটে খাবে যাবে, চুপ করে ঘুমিয়ে পড়বে।
ঠিক ঠিক আছে, তুমি ব্যাগ থেকে টিফিন বের করো।
যেতে হবে না আজকে, বসো তুমি, যাও হাত পা ধুয়ে আসো। ওরা ঘুমিয়ে পড়েছে, আবার ডাক দিও না, শরীরটা ভালো নেই তো বৌমনির, দেখো না কিন্তু ঘুমিয়ে পড়েছে না, আবার কাশিটা শুরু হয়ে যাবে বৌমনির।
ঠিক আছে, বৌমনি খেয়েছে না তো, তুমি দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি পেট ভরে খাইয়ে দিয়েছি, ওরা ঘুমিয়ে পড়েছে।
ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে নিচ্ছি।
খাওয়ানো ছাই, না খেয়ে ঘুমিয়েছে, কে ডাকবে ওদের? বলছি শুয়ে পড়ো, ওরা খেয়ে শুয়ে পড়েছে বুঝেছো? আবার তো তোমাকে সকাল সকাল উঠতে হবে। তুমি শো, আমি বাইরে লাইট গুলো নিভিয়ে দিয়ে আসছি, ঘরেরটাও নিভিয়ে দিলাম।
কাকাই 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 কাকাই।
কাকা কাকা এত রাত হয়ে গেছে, অফিস থেকে ফিরেছে, খেয়ে দিয়ে শুয়েছে, এখন কাকাইকে ডাকবি না। কি হয়েছে?
মা, আমার না খুব খিদে পেয়েছে।
খিদে পেয়েছে? তা তুই আমাকে তো বলবি খিদে পেয়েছে, কাকাইকে ডাকছিস কেন?
হ্যাঁ।
কাকিমা আর কাকাই শুয়ে পড়েছে, চল দেখি রান্নাঘরে কিছু আছে কিনা। কিছুই নেই, একটা রুটি আছে। ঠিক আছে, তুই একটা রুটি খেয়ে নে। হ্যাঁ, তুই একটা রুটি খেয়ে নে।
জল খা, যাও গিয়ে শুয়ে পড়ো, যাও শুয়ে পড়ো। কি করবো, আমি দুটো মুড়ি খাই, তুমি আর তো কিছু নেই, দুটো মুড়ি খাই।
মা তুমি আসো, চলো, আমার খুব ভয় করছে।
যাচ্ছি বাবা, তুমি যাও।
মা তুমি কি খাচ্ছ?
মুড়ি খাচ্ছি বাবা, তুমি খিদে নেই তো, তাই এই দু চারটে মুড়ি খেয়ে একটু জল খেয়ে গিয়ে শোবো। তুমি যাও, আমি যাচ্ছি, যাও যাও। কি করব, কিছুই তো নেই, দুটো মুড়ি খেয়ে শুই। মেয়েটা না হলে বাচ্চা মানুষ।
মামের গল্প শেষ হয়েছে, আমি তো ঘুমাইনি, শুনছিলাম। একটা রুটি রেখেছি, নিশ্চয়ই মেয়েটাকে খাইয়েছে, আর মাতেই শুকনো মুড়ি খেয়েছে। ঠিকই আছে, ওদের না খেয়ে কুকুরকে খাওয়ানো অনেক ভালো। চারটে রুটি কুকুরকে খাইয়ে দিয়েছি। আর দেওরটা ওরকম, বৌদিকে ছাড়া একটু খাবে না, ওই জন্য তো ঘুম পড়িয়ে দিলাম, বললাম বৌদিকে খাইয়ে ঘুম পড়িয়ে দিয়েছি, যদি আবার বাড়ি থেকে দূর হয় না খেতে দিলে এদের।
হুম
কটা বাজে কটা? মামের কি ঘুম হলো? হ্যাঁ, তোমার দেওর তো খেয়ে আবার অফিসে বেরোবে।
এই তো উঠবো এখনই, এই যে উঠছি,
মা তো সারা রাত কাশির জন্য ঘুমাতে পারেনি।
এই থাক তো, একটুকুনি বাচ্চা, পাকা পাকা কথা।
এই তো যাচ্ছি, যাও তুমি বোন।
বাসনগুলো পড়ে আছে কলতলায়, তাড়াতাড়ি বাসনগুলো মেজে রান্নাটা বসাও, আর ওই চাটা বসিয়ে চাটা নিয়ে আসো ঘরে।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি আমি, তোমরা যাও, আমি চা নিয়ে যাচ্ছি, যাও তুমি।
আমি উঠে গেলাম আর ওনার এখনো ঘুম ভাঙিনি।
তুই শো, তুই শো, আমি আসছি।
ওই কি আবার কোথায় গেছিলে তুমি সকালবেলা?
আরে বাবা, বৌমনি তো শরীরটা ভালো নেই, ওই জন্য বৌমনিকে আমি আর ডাকিনি, বেলা অব্দি ঘুমা, কাশি হয়েছে তো, ওই জন্য আমি বাসনগুলো মেজে আসলাম, ঘরটা ঝাড় দিয়ে আসলাম।
আচ্ছা শুনো, চা নিয়ে আসো, চা করবি যাও।
এই তো যাচ্ছি।
এই নে চা।
আরে বৌমনি তুমি চা নিয়ে আসবে কেন? তোমার শরীরটা ভালো না? বৌমনি তোমার কি কাশিটা কমেনি নাকি?
হ্যাঁ, কাল কালকে ডাক্তার দেখিয়েছি আমি।
মা তো মা তো আমার ডাক্তার।
হ্যাঁ,
তুমি কোন ডাক্তার দেখিয়েছো বৌমনি? কাশি কমেনি, তুমি আমাকে এইটা দাও তো, ডাক্তারের প্রেসক্রিপশনটা দাও, আমি একটু দেখি।
আরে পাগল, কালকে সবে ডাক্তার দেখিয়ে ওষুধ খাচ্ছি।
আরে তুমিও বাচ্চাদের মতন করো নাকি?
হ্যাঁ
সবে তো ডাক্তার ওষুধ দিয়েছে, তিন চার দিন যাক, তারপরে তো বুঝবে নাকি।
হ্যাঁ,
তুমি সবটাতে একটু আবার বেশি বেশি।
আরে বাবা বৌমনি কাশছে দেখেছো, কাশিটা হচ্ছে।
বাবা কটা বাজে, তুমি অফিসে যাবে, না না রেডি হও,
চল চ চ চ, রান্নাটা করে ফেলি।
যাও যাও, চাটা খেয়ে তাড়াতাড়ি গুছিয়ে নাও।
এই পিয়া,
হ্যাঁ
বস এখানে। কাকার সামনে কি কথা বলতে যাচ্ছিলি?
মা তো বলে তুমি তো ডাক্তার দেখাতে দিলা না, তুমি তো টাকাটা নিয়ে নিলা।
খুব কথা শিখেছিস মুখে মুখে, বুঝেছিস তো? আর এটা তোমার কাকার সামনেই বলা লাগে। আমার আর তোর মায়ের যত কথা হবে তোর সঙ্গে, কাকাই কানে যদি একটা কথা দিয়েছিস না, মা মেয়েকে না ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো, তখন না ভালো মন্দ আর খেতাম না, গাছতলায় বসে থাকতে হবে, বুঝেছিস? একটুখানি মেয়ে বড় বড় কথা।
কি হয়েছে গো বোন, কি হয়েছে?
কি হয়েছে?
তুমি ওকে বকছো কেন? ও তো বাচ্চা মেয়ে।
বকবো না, এক্ষুনি তো তোমার দেওরের সামনে তো কথাটা বলে কেন শিখিয়ে দিয়েছো নাকি মেয়েকে?
আমি যদি শিখিয়ে দিতাম তাহলে ওর গালটা আমি টিপে ধরতাম না, তাহলে সব কথাই আমি আমার দেওরকে বলতাম। আমি তো কোনো কথাই আমার দেওরকে বলি না গো,
তা সেটা ভালো করে মেয়েকে বুঝিয়ে দাও, দ্বিতীয় দিন নেক্সট টাইম যেন কাকাইয়ের সামনে কোনো কথা যেন না বলে।
বুঝিয়েই তো দিয়েছি আমি।
আর
অর্ধেক দিনই তো খাই না বাড়িতে, খেতেও তো দাও না, রান্না অল্প করতে করো, সেটা আমি তো দেখি। আমি কি পেট ভরে খাই কখনো? একবেলা খাই, একবেলা খাই না। অর্ধেক দিন রাত্রে না খেয়ে শুয়ে থাকি, একটু জল খেয়ে শুয়ে থাকি।
তাতে কি আছে, মরে গেছো? ঠিক তো বেঁচেই তো আছো।
না তবু সেই কথা তো আমি আমার দেওরকে কখনো বলি না।
বলার দরকার নেই, বললে হাত ধাক্কা দিয়ে মা মেয়েকে একদম গাছতলায় বের করে দেবো, তখন বুঝবে ঠেলা মেয়ে নিয়ে কোথায় থাকবে। যাও যে তাতে রান্নাটা বসাও। খুব কথা হয়েছে মুখে বড় বড়, এতে কোনো একটা ব্যবস্থা করতে হবে। ও তুমি রেডি হয়ে গেছো? এ নাও তোমার টিফিনটা।
বলছি কি শোনো না, বৌমনি কিন্তু শরীরটা ভালো না, ঠিক আছে?
হ্যাঁ বলো।
বৌমনিকে টাইম টাইম একটু খে-
আরে বাবা হ্যাঁ, এত বলতে হবে না। আরে তোমার বৌমনি তো, বৌদিকে তো আমি নিজের বড়দি মনে করি। আরে আমরা দুই বোনের মতনই থাকি। আর পিয়া, পিয়া তো আমাদেরও মেয়ে বলো, পিয়াকে আমি কত ভালোবাসি তুমি জানো না।
হ্যাঁ আবার বলছি বৌমনি কিন্তু কিন্তু অসহায়, ঠিক আছে? টাইম টাইম খেতে দেওয়া, আর বৌমনিকে একটু দেখে দেবো।
আরে বাবা হ্যাঁ, সে আমি দেখে রাখবো।
আমি আসছি তাহলে, হ্যাঁ।
গুষ্টির পিন্ডি খাওয়াবো আজকে, জম্মের খাওয়া খাওয়াবো বৌমনিকে। এই পিয়া, তোমার কোথায় রে?
মা কাজ করছে।
ডাক মাকে ডাকতো।
মা, ও মা
কি হয়েছে? কি হয়েছে বোন?
ডাকছে।
বলছে আমি একটু বেরোচ্ছি, একটু মার্কেটে যাবো, আমার ঘরটা মুছে আর বিছানা চাদরটা পাল্টিয়ে রেখে দিও, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আমার একটু দেরি হবে আসতে।
ঠিক আছে, তুই বসে, আমি যাই কাজ করি গিয়ে।
পিয়া পিয়া খেলতে যাবি না? ও তোর কাকিমণি তো আবার বকা দেবে। আর কি কাকিমণি আজকে বাড়ি নেই, আয় বস। ঠিক আছে, আর কিছু খাবি? আয় আয় খাবার দেবো।
এই তোর সাহস তো কম নেই, তুই খেজুরের প্যাকেটটা বের করে ছোট লোকের তুই খাওয়াচ্ছিস। আমি কোথাও বেরোলে এই করিস না, এই জন্য ভাবি আমার এখানকার জিনিস ওখানে কেন, ওখানে জিনিস এখানে কেন, এটাই করিস। বৌদি, ও বৌমনি,
বলো বোন, কি হয়েছে? কি হয়েছে?
কোথায় থাকো কোথায়?
আমি তো কাজ করছিলাম, তোমার ঘর পরিষ্কার করলাম, ঘর ঝাড় দিলাম।
পিয়ার এত সাহস কি করে হয়?
কেন, কি করেছে আমার মা?
ওকে ডেকে নিয়ে এসে ফ্রিজ থেকে খেজুর বের করে খাওয়াচ্ছে।
কেন রে মা, তুই কেন খেজুর হাত দিতে গেছিস কেন? জানিস না ওটা কাকিমণি খায়? কাকিমণির খেজুর ও প্রতিদিন একটা করে খায়। তুই তুই খেয়েছিস কখনো?
না।
এক্ষুনি তোকে দিতে, আর তোকে বলেছি না আমাদের বাড়িতে তুই আসবি না, বেরো।
আচ্ছা ওকে ক্ষমা করে দিও গো, ও আর খাবে না, ও আর খাবে না গো।
আর কোনো না না কোনো খাওয়াবে না। আমার এই জন্য আগের দিন না আমার একটা দামি সেন্ট লিপস্টিক আমি এগুলো কিছুই খুঁজে পাচ্ছিলাম না, নিশ্চয়ই মনে হয় মেয়েটাকে দিয়ে দিয়েছিস।
না গো, ও এইসব কেন করবে? ও সামান্য হয়তো হয়ে এসছে, তাই হয়তো ওইটা খেতে চেয়েছে।
সামান্য না, এখানে অনেক কিছুই হচ্ছে। আমি তো মানে আমি তো মার্কেটে গেলে তোমার তো অনেক কিছুই বড়, হয়তো আমি কিছু জানিও
আচ্ছা ঠিক আছে বোন, আমি আমি ওকে বলে দেবো, ও আর কখনো এই কাজটা করবে না।
আর বলতে হবে না, অনেক সহ্য করেছি আমি এই বাড়ি আসার থেকে না আমি আর পারছি না। আজকে আজকে আমি বাগে পেয়েছি না।
ওকে ওকে ক্ষমা করে দাও তুমি, ওকে ক্ষমা করে দাও আজকের মতন।
এক্ষুনি মেয়েকে নিয়ে বেরিয়ে যাও বাড়ি থেকে, আমার এই বাড়িতে একটা থাকতে।
আমি কোথায় যাব? আমাকে আমাকে দয়া করো, আমি কোথায় যাব বলো তো?
আমি কি করে বলবো কোথায় যাবে না যাবে, আমার দেখার কোনো প্রয়োজন নেই তুমি কোথায় যাচ্ছ না যাচ্ছ।
আচ্ছা আমার দেওর বাড়ি আসুক, তারপরে না হয় চলে যাব।
ও দেওর আসলে দেওরের সামনে হয়তো আমাকে অপমান করার জন্য দেওর আসলে যাবে না।
না গো কখনো আমি আমাকে
দেখ দেওর আসলে চলে যাবে কেন, দেওর নেই তখনই বেরিয়ে যাও, এক্ষুনি বেরিয়ে যাবে,
আমাকে একটু একটুখানি করো, আমাকে একটু আমাকে একটুখানি।
এক্ষুনি বেরিয়ে যাও। এটা কি বললো? এতগুলো টাকা কোথায় পেলে তুমি? দেড় হাজার
এটা আমার জমানো টাকা, এটা আমার জমানো টাকা, এটা
নিশ্চয়ই আমি ঘর পরিষ্কার করতে বলেছি, আমার আলমারি থেকে নিয়েছো, নাহলে দেওরের কাছ থেকে হয়তো লুকিয়ে নিয়েছো।
না, আমার দেওরকে জিজ্ঞেস করো, ও টাকা কোনো টাকা দিয়ে যায়নি, আর এটা আমার জমানো টাকা,
তাহলে নিশ্চয়ই কোনো কোনো কাজ বাজ করো না, কিছু করো না, দেড় হাজার টাকা কি করে জমাতে পারলে? নিশ্চয়ই এটা চুরি করবে।
এটা অনেক আগের টাকা, আমি এই দেড় হাজার না,
কোনো আগের টাকা না। আমি আমি আর এই বাড়িতে থাকতে হবে, এক্ষুনি বেরো মা, আমি এক্ষুনি বাড়ি থেকে, আমার বাড়িতে আমার দরকার নেই।
আমাকে একটু আমার দেওরটা আসতে দাও।
না না, কোনো দেওর হবে না। উফ, এবার যদি আমি একটু শান্তি পাই, একা একা এই বাড়িতে থাকবো। মা মেয়ে আমাকে পুরো শেষ করে দিল।
কি ব্যাপার, তুমি এইখানে এইভাবে বসে আছো?
হ্যাঁ তোমার জন্য, তোমাকে আবার খেতে মেতে দিতে হবে তো।
আচ্ছা বলছি শোনো না, ওই পিয়া মাঝে ওটা ক্যাডবেরি এনেছি, তুমি ওই পিয়া মাকে দিয়ে আসো যাও।
আরে পিয়ার বৌদি ঘুমিয়ে পড়েছে, খেয়ে দে, বৌদির শরীরটা ভালো নেই তো ওই জন্য ঘুমিয়ে পড়েছে। ফ্রিজে রেখে দাও না, সকালে দিয়ে দিও।
আ- আরে না, তুমি এখন দিয়ে আসো।
আরে বলছি ফ্রিজে রেখে দাও, সকালে ঘুম থেকে উঠে ক্যাডবেরিটা দেখলে খুশি হবে।
আরে বাবা,
এখন থাক না, এখন যাওয়ার দরকার নেই, ওরা ঘুমিয়ে পড়েছে।
ও বাচ্চা মানুষ, আমি ওকে বলে গেছে ওকে ক্যাডবেরি আনবো। আমি যাচ্ছি, আমি যাচ্ছি তাহলে।
আরে তুমি যেও না, ওরা ঘুমিয়ে পড়েছে।
আরে দা তুমি দাঁড়াও, আমি দেখছি পিয়ামা পিয়ামা না হলে আমার ঘুম আসবে না, ওরে না দেখলে।
পিয়ামা, কি ব্যাপার? বৌমনিকেও দেখছি না, পিয়ামাকেও দেখছি না ঘরে। ঘরে ঘর ফাঁকা, কোথায় গেল সে? এত রাত হয়ে গেল। বৌমনি তো রান্নাঘরেও বৌমনি নেই, বৌমনি কোথায় গেল? এত রাত হয়ে গেল। বাথরুমে গেলাম, বাথরুমে নেই, এই ঘরেও নেই, সব ফাঁকা, লাইটগুলো জ্বলছে। বৌমনি কি গো? আরে বৌমনি কোথায় গেল? আমি তো পুরো আমার তিনখানা বেডরুম খুঁজে আসলাম, বাথরুম খুঁজে আসলাম।
ওদের আর খুঁজে পাবে না, সারা বাড়িতে খুঁজলে ওদের আর খুঁজে পাবে না। আমি ওদের মা মেয়েকে ঘাত ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছি।
এটা তুমি কি করলে রমা?
ঠিকই করেছি। আমি বিয়ের পর থেকে আসার থেকে বৌমনি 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 আর পিয়া, আমার না আর পাচ্ছি না আমি নিতে, আমি অত অধৈর্য হয়ে যাচ্ছি। আর আজকে তো কি করেছি জানো, একটা বাচ্চা অন্য একটা বাচ্চা বউ বলছি ঘরে ঢুকাবি না, সেই বাচ্চাকে ফ্রিজ থেকে এনে খাবার বের করেছে। আর তোমার বৌমনি আমার দেড় হাজার টাকা চুরি করেছে।
বৌমনি চুরি করতে পারে না। বৌমনি, বৌমনি, বৌমনি কোথায় গেল? বৌমনি, বৌমনি, বৌমনি কোথায় গেল? ও দিদিভাই, দিদিভাই বলছি কি, আমার বৌমনিকে দেখেছেন আপনি?
ও হ্যাঁ, না দেখলাম না, না না না।
বৌমনিকে দেখেননি? সারা পাড়ায় খুঁজলাম, কোথায় গেল বৌমনি? দাদাভাই, দাদাভাই বলছি কি, আমার বৌমনিকে দেখেছেন আপনি?
না।
দেখেননি? কোথায় গেল বৌমনি? চারিদিকে আমি খুঁজে বেড়াচ্ছি, কোথায় গেল?
আরে হ্যাঁ মা, আরে আমার এখন জানো না সুখ আর সুখ। আরে বাড়ির থেকে ওই মা মেয়ে ডাইনি দুটোকেই বের করে দিয়েছি। আরে হ্যাঁ, আরে তোমার জামাই দু হাজার টাকা দিয়ে গেল না? আরে তোমার কথাই তো তো আমি দু হাজার টাকাটা কেড়ে নিলাম, ডাক্তার দেখাতে দিইনি, পিয়াকে খাতা কিনতেও দিইনি। ও আর ভালো কথা, তুমি যে সেদিনকে রাত্রে যে বুদ্ধিটা দিলে না, যে রুটিগুলো কুকুরকে দিয়ে দাও, ওদের খেতে দিবি না, একটা রুটি রেখে, হ্যাঁ মা একটা রুটি রেখে দিয়েছিলাম, পিয়াকে খাইয়ে দিয়েছে। আর জানো কি খেয়েছে? শুকনো মুড়ি খেয়েছে, তার মধ্যে খেজুর নিয়ে আজকে পিয়ার হাতে নিয়ে পিয়াকে মারতে যাচ্ছিলাম আমি, মায়ের তো লেগে গেছে, একটা বাচ্চা মেয়েকে নিয়ে এসেছিল। আর সব থেকে জানো ওই দেড় হাজার টাকাটা বৌমনিরই টাকা ছিল, আমি তো চুরির বদনাম দিলাম, আমার টাকা তো আমার কাছেই আছে। আরে খুব অত্যাচার করেছি ওদের। আরে হ্যাঁ, এই বাড়িতে আর আসবে না মা, তুমি না কদিন এসে ঘুরে যেও। তুমি?
তুমি তোমার তো লজ্জা করছে না রে? হ্যাঁ, তুই তো ডাইনি, তুই বৌমনিকে তুই তাড়িয়ে দিয়েছিস?
হ্যাঁ আমি তাড়িয়ে দিয়েছি, যখন শুনে নিয়েছো ভালো করেই শুনে নাও, আমি তাড়িয়ে দিয়েছি।
হ্যাঁ,
আমি আর পাচ্ছি না তোমার বৌমনির সঙ্গে এই বাড়িতে থাকতে। আমি তোমার বউ না তোমার বৌমনি তোমার বউ? বৌমনি বৌমনি কিছু হলে বৌমনি এটা ডাক্তার দেখাও এই করো, আমি আর না নিতে পারছি না। পিয়া এমন ভাব করো, পিয়া তো মনে হচ্ছে তোমারই মেয়ে, তোমার মেয়ে নাকি পিয়া?
এই তো লজ্জা করে না? বৌমনি কে জানিস আমার?
তুমি আমাকে মারলে বৌমনির জন্য?
তুই জানিস বউ তোকে মার, তোকে আগে আমার দরকার ছিল মারাটা আগে, কিন্তু আমি বুঝতে পারিনি আজকে তুই বৌমনির কি কষ্ট দিছিস। আমি টাকা দিচ্ছি ডাক্তার, তুই ডাক্তার দেখাচ্ছি।
ওটা আমি কেন ডাক্তার দেখাতে দেবো?
বৌমনি
ওটা আমার বরের রোজগারের টাকা, আমি বৌমনিকে কিসের জন্য ডাক্তার দেখাবো? ওইটুকু কাশি এমনিই সেরে যাবে।
এই তুই বর বলছি, বরটা কোথায় পেতে? বৌমনি না থাকলে আজকে আমি এই জায়গায় থাকতে হতো না। বৌমনি আমার ছোটবেলা থেকে, আমার মা মরে যাবো, বৌমনি আমাকে মানুষ করেছে, পড়াশোনা করিয়েছে। আমার আমি আমি চাকরির জন্য দৌড়ে দৌড়ে দৌড় আমি গেছি, ধরো যায় কোনো চাকরি পাচ্ছে না, সব জায়গায় টাকা যাচ্ছে। বৌমনির সোনা গয়না সব বেচে আমি আজকে ওই বৌমনির জন্য আজকে আমি এই জায়গাটা এই চাকরিটা পেলাম। বৌমনিকে জানিস আমার ওই ঠাকুর আসলে বৌমনিকে আমি পুজো করি। তো লজ্জা করে না তোর? তুই বৌমনিকে আজকে এই করেছিস, সব তাড়িয়ে দিয়েছিস, বৌমনিকে খেতে দিসনি দুবেলা। তোর এই বরটাকে পেয়েছিস তুই বৌমনির জন্য। শোন, তুই তো তোর যেরকম মায়ের জন্য তুই করেছিস, তুই ঘর থেকে বেরো। তুই আমার বৌমনি যখন থাকতে পারলো না, তোকে আমি বের করে দেবো। যা ঘর থেকে বেরো, যা যা মায়ের জন্য তুই ঘর থেকে বেরো।
আমার শোনো না, আমি ভুল করেছি, আমি বুঝতে পারিনি যে বৌমনির জন্য আজকে সবকিছু তুমি যে গয়না বিক্রি করে তোমাকে এরকম করেছে, মানে চাকরিটা পাইয়ে দিয়েছে।
আমার মায়ের মতন
আমি না খুব অন্যায় করেছি মায়ের বুদ্ধি শুনে, আমাকে ক্ষমা করে দাও। আর বৌমনিকে খুঁজছো? আমি একমাত্র বৌমনিকে বের করতে পারি, বৌমনি কোথায় যেতে পারে সেটা আমি জানি।
কোথায় তাদের চোখ তাদের বলো তুমি।
চলো
আমার মায়ের মতন মা তুমি বৌমনি আমার।
চলো, আমি জানি তোর বৌমনি কোথায়। এই তো বৌমনি।
বৌমনি, বৌমনি, তুমি তোমার আমি খুঁজতে খুঁজতে পাগলের মতন হয়ে গেছি। চলো চলো প্রিয় মা, না
না, আমরা আর যাবো না, আমরা এই গাছতলাতেই থাকবো।
না বৌমনি, এটা বলো না, আমি আমার আমি আমার ভুল বুঝতে পেরেছি বৌমনি।
বৌমনি চলো,
চলো পিয়া আমার, চল বাড়িতে, আমি বুঝতে পেরেছি, আমি তো তোমার ছোট বোনের মতন, আমাকে ক্ষমা করে দিও।
বৌমনি ওঠো ওঠো, তুমি ওঠো, চলো চলো।
চল পিয়া আমার,
তুমি না থাকলে রনও থাকবে না বৌমনি।
চল পিয়া আমার।
প্রিয়া মা।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।